সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কেবলা মঞ্চে তাশরিফ এনেছেন। আমি সকলের প্রতি বিনয়ের সাথে আরজ করব, অনুরোধ করব, এই মুহূর্তে বাড়ি বাহিরে অনেক লোকজন আছেন, হাঁটাচলা না করে হুজুর নসিহত করবেন, দোয়া হবে। অতএব সকলকে অনুরোধ করব, সকলে হাঁটাচলা না করে ভিতরে চলে আসেন এবং তাবারক বিতরণের দায়িত্বে যারা আছেন, আপনারা আপনাদের কাজগুলি আস্তে গুছিয়ে নেন। হুজুরের নির্দেশে আমি খুব সংক্ষিপ্ত একটি কথা বলতে চাই। আজকে এই বামনা হাই স্কুল প্রাঙ্গণ বামনা থানার সকল স্তরের ধর্মপ্রাণ মানুষের এক মিলন মেলায় পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলতে হবে, আলহামদুলিল্লাহ। চিৎকার দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই ময়দান সকল ধর্মপ্রাণ আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদায় বিশ্বাসী যারা, দল মত নির্বিশেষে রাজনৈতিক অরাজনৈতিক সকল মানুষের একটি মিলন মেলা আজকে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ কন। আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি? হাত আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এরা ধর্মপ্রাণ মানুষের আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ঠিক কিনা বলেন? আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদার উপরে যারা প্রতিষ্ঠিত, আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদায় বিশ্বাসী যারা, তাদের আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, আমানতের জায়গা হক্কানি আউলিয়া কেরাম, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? শর্ষিনা দরবার উপমহাদেশের একটি শ্রেষ্ঠতম আধ্যাত্মিক সুন্নাত তরিকার পাবন্দির দরবার, ঠিক কিনা বলেন? আরো জোরে কন। দরবার কখনো কোনোদিন গদিভিত্তিক দলীয় রাজনীতি শর্ষিনা দরবার করে করে নাই। এই জন্য মরহুম হযরত পীর সাহেব কেবলার একটি বাণী আছে। হুজুর বলছেন, যেটা ছাত্রছাত্রীর ভাইরা প্রচার করে যে আমরা গদিভিত্তিক দলীয় রাজনীতি করি না, কোন রাজনৈতিক দল এবং ব্যক্তির সাথে আমাদের কোনো সংঘাত নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আমাদের আদর্শ, আর মুজাদ্দিদ আলফে সানির কর্মপন্থা হচ্ছে আমাদের কর্মপন্থা। আলহামদুলিল্লাহ বলেন। সেই মুজাদ্দিদ আলফের কর্মপন্থা কি? যখন বাদশাহ আকবর দ্বীন এলাহি করেছেন, তখন তার বিরুদ্ধে জাতি ধর্ম নির্বিশেষে জনমত তৈরি করেছেন, আন্দোলন করেছেন, গদির জন্য না, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন? যখন দ্বীনে এলাহির শাসন খতম হয়েছে, বাদশাহ জাহাঙ্গীর সেলিম শাসন পেয়েছে, মুজাদ্দিদ আলফে সানিকে ভুল ভাষণে তাকে গোয়ালিয়রের দুর্গে বন্দী করা হয়েছিল। কিন্তু পরে যখন বাদশাহ জাহাঙ্গীর ভুল বুঝেছে যে আল্লাহর অলিকে আমরা জেলে ঢুকিয়েছি, অন্যায় হয়েছে, কারণ এই অলির তো কোনো গদির মোহ না, পদের মোহ না, চেয়ারের মোহ না, অলির তো একটাই মোহ ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা বলেন? কিন্তু তার সঙ্গভঙ্গ কিছু মানুষ ভুল বুঝিয়েছে। মুজাদ্দিদ আলফে সানির দিন দিন যেরকম সমর্থন বাড়ছে, না জানি কোন দিন গদি দখল করে।